আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা এইচএসসি পঁচিশের আজকে অনুষ্ঠিত যশোর বোর্ডের যুক্তিবিদ্যা প্রথম পত্রের এমসিকিউ এর সলিউশনটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও কার কয়টা এমসিকিউ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্নটা এটা হচ্ছে কসেট, এবং দুই একটা প্রশ্ন একটু মিস্টেক থাকতে পারে, ওগুলা তোমরা বইয়ের রেফারেন্সে ঠিক করে নিবা। তো একের অ্যান্সার হচ্ছে খ, দুইয়ের অ্যান্সার হচ্ছে পিতা, এরপরে তিনের অ্যান্সার হচ্ছে চার, চারের অ্যান্সার হচ্ছে এ, পাঁচের অ্যান্সার হচ্ছে এক ও তিন, ছয়ের অ্যান্সার হচ্ছে ঘ, সাতের অ্যান্সার হচ্ছে এক ও দুই, আটের অ্যান্সার হচ্ছে দুই, নয়ের অ্যান্সার দুইটি, দশের অ্যান্সার উপলক্ষণ, এগারোর অ্যান্সার কিছু মানুষ নর অসৎ, বারোর অ্যান্সার হচ্ছে ঘ। এরপরে তেরো থেকে যদি আমরা দেখি, তেরোর অ্যান্সার হচ্ছে খ, চোদ্দোর অ্যান্সার এক ও তিন, পনেরোর অ্যান্সার প্রধান পদ, ষোলোর অ্যান্সার খ, সতেরোর অ্যান্সার আলফারাবি, আঠেরোর অ্যান্সার দুই, উনিশের অ্যান্সার গ, বিশের অ্যান্সার খ, একুশের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, বাইশের অ্যান্সার গ, তেইশের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, চব্বিশের অ্যান্সার দুই, পঁচিশের অ্যান্সার খ, ছাব্বিশের অ্যান্সার বিচার শক্তি, সাতাশের অ্যান্সার খ, আটাশের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, উনতিরিশের অ্যান্সার কোনো ফুল নয় সুন্দর, তিরিশের অ্যান্সার প্রাকল্পিক যুক্তিবাক্য। তো এই ছিল তোমাদের যশোর বোর্ডের যে এমসিকিউ তার পূর্ণাঙ্গ সমাধান। তো কার পরীক্ষা কেমন হয়েছে এবং কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।